5ই আগস্টের নতুন বাংলাদেশ সৃষ্টি হওয়ার পরে যে প্লাবন হয়েছিল বা যে বন্যা হয়েছিল, মানুষ উচ্ছ্বাসের সাথে, আবেগের সাথে যে টাকাগুলো দিয়েছিল, সেই টাকাগুলো আত্মসাৎ করে ফেলেছে এই বর্তমান NCP। 11 কোটি কিংবা তারও অধিক টাকা তারা আত্মসাৎ করেছে, জনতার টাকা। যা দেওয়ার কথা ছিল যে সকল মানুষ অসহায় বা বন্যা দুর্গত, তাদেরকে সহযোগিতা করার কথা ছিল, কিন্তু এই টাকাগুলো তারা লুটপাট বা আত্মসাৎ করে নিয়ে খেয়ে ফেলেছে। এখন হয়তো দেখা যাবে এই আবার বৃষ্টি শুরু হচ্ছে, এখন বন্যা হচ্ছে, এখন কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর বা কিছু ইউটিউবার বা যারা কিছু একটু পরিচিত, তারপরে NCP-র কিছু লোক, এরা দেখবেন টাকা চাইবে। এদের থেকে দূরে থাকুন, টাকা দেওয়া থেকে দূরে থাকুন। প্রয়োজনে আপনারা নিজের একটা টিম গঠন করে মানুষকে সহযোগিতা করুন। এরাই জনগণের টাকা দিয়ে এখন বিভিন্ন জায়গায় যে রেস্টুরেন্টে আরামায়েশ করছে এবং বিভিন্ন জেলায় জেলায় জনসংযোগ করছে, নির্বাচনী প্রচার করছে, দলীয় প্রচার করছে এই জনগণের সেই টাকায়। এদের বিরুদ্ধে বললেই বা এদের সমালোচনা করলেই এক ধরনের লোক ফুঁসে ওঠে। জনগণ বা অনেকে তো এগুলো সম্পর্কে বুঝতে চায় না বা জানতে চায় না। এরা এক ধরনের মারাত্মক ক্ষতি করে এই দেশের জন্য। জনগণকে শুরুতেই যেভাবে এক ধরনের ধোঁয়াশায় বা ধূম্রজালে রেখেছে, তা থেকে পরিত্রাণ কোথায়? এই বন্যা যারা এই বর্তমান প্রাকৃতিক দুর্যোগে যারাই ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রতি আমাদের সহমর্মিতা এবং আমরা ব্যক্তিগতভাবে এবং দলীয়ভাবে আমাদের চেষ্টা থাকবে আমরা তাদেরকে সহযোগিতা করব বা সহায়তা করব যে কোনোভাবেই। কিন্তু এই NCP থেকে আমরা যে বিষয়টি দেখেছি, এরা সেই জনগণের 11 কোটি টাকার হিসাব এখনও পায়নি, 2-4 টাকা নাই, প্রায় 11 কোটি টাকা, যার কোনো হিসাব এখনও জনগণ পায়নি বা কেউই পায় নাই। তো এবং শহীদদের টাকাও কিন্তু এরা মেরে দিয়েছে। এদের কাছে যে সকল টাকাগুলো যায় এরা সঙ্গে সঙ্গে এগুলো আত্মসাৎ করে ফেলে এবং তা দিয়ে নিজেদের দলীয় প্রচার এবং বিভিন্ন রেস্টুরেন্টে আরামায়েশ করে, 5 স্টার রেস্টুরেন্টগুলোতে। তো আবার রাজপথে দেখা যায় ঘামঝরা ছবি এরা প্রচার করে। এগুলো জনতাকে এক ধরনের ধোঁয়াশার মধ্যে রাখে বা আইওয়াশ আমি বলতে পারি। তো এই NCP এদেরকে টাকা দেওয়া থেকে দূরে থাকুন, কাউকে টাকা দেওয়ার দরকার নাই। যদি আপনারা পারেন নিজের একটা টিম গঠন করেন, নিজেদের মাধ্যমে এই টাকাগুলো দেন, জনগণকে সহযোগিতা করেন, যারা সত্যিই অসহায় বন্যা দুর্গত মানুষ তাদেরকে সহযোগিতা করুন। কাউকে কোনো দলকে বা কোনো উইংসে কাউকে টাকাটুকু দিয়ে এক ধরনের তাদেরকে ধনী হওয়া বা তাদেরকে ওই হোটেলে আরাম আয়েশ করার সুযোগ আর দিয়েন না। এখন আপনারা জনগণ আশা মনে করে আপনারা সচেতন, সেই সচেতনতার পরিচয়টা আপনারা দিবেন।